পৃথিবীর মধ্যে যত ব্যবসা আছে, যত পরিমাণ ব্যবসা আছে, সবচেয়ে অদ্ভুত ব্যবসার নাম হলো চা, মানে চায়ের দোকান আর কি, চা ব্যবসা। এটা হলো সবচেয়ে অদ্ভুত। এই জায়গার মাঝে ভাই যত পরিমাণ অদ্ভুত অদ্ভুত লোক খগল আইয়ে, মানে এটা দেখলে মাথা টাসকি লেগে যাবে। কিন্তু এই জায়গায় মানে মানুষদের কত রকমের হয়, কত চরিত্রের হয়, একমাত্র চা দোকানদারেরা মানে এটা ভালো করে করতে পারে। কারণ এই জায়গায় বিভিন্ন প্রজাতির, তো এত প্রজাতির মানুষের কারণে একটা চা দোকানদার প্রচুর পরিমাণ মুসিবতের মধ্যে থাকে। মানে এত মানুষ, বিভিন্ন রকম মানুষ, কোন মানুষের লোক আমি মানুষ দেখলে কি আর বোঝা যায় কোন মানুষ কিরকম? এখন আপনি একটু পরে না টের পাইবেন, কিন্তু টের পাইবার আগে তো আপনি মুসিবতে পড়ে গেলেন। এটা কিন্তু চা দোকানদাররা হাড়ে হাড়ে টের পায় ভাই। তো এটা কইবার হয়েছে কারণ হলো কি করতে পারবেন, এটা কইবার হয়েছে কারণ হলো যে ধরেন একটা চা দোকানদারের দোকানে তিনজন চারজন লোক বা আমি কাস্টমার একসাথে আইয়ে, তিন চারজন লোক একসাথে কাস্টমার I মনে করেন যে চাটা সিগারেট মিগারেট আবি যাবি যা আছে বিল করিলে ধরো চারজন মিলে হতালে বিল করিলে 100 টাকা বিল করার পরে দিয়ে আবার টিয়া দিব দুজনের, দুজনের টিয়া দিয়ে আবার বাবা দুজনের টিয়া হেরা দিব। প্রথম দুজনে দিয়ে দুজন চলে যায়, কিন্তু পরের দুজন কিন্তু বই থাকে। তো হেরা মনে করেন আল্লাহ নামলে বই থাকতে থাকতে আবার একটু পরে হেরা উড়ে যায়, বেটা জানে না ও ভাই কি ও টিয়া দেন না, হ্যাঁ তো আমার সামনে আগের কোন টিয়া দেন না, সেই টিয়া লড় দেন, আমরা হলে মুসিবতে কি রে বাবুর তোরা চা অর্ডার দিলে বেগুন এক লগে টিয়া দিতে কিন্তু দুই ভাগে দেয়। এবার এটা যদি আপনি মনে করি যে চাইতে না তাহলে টিয়াটা খাইছেন, আর যদি মনে করেন না যদি না চাইতে না তাহলে টিয়া তো আল্লাহ নাম ফি সাবিলিল্লাহ, এটা ফি সাবিলিল্লাহ হইবার আর মনে করেন আরেক কিসিমের লোক আছে, আরেক কিসিমের লোক আছে হাতে মনে করেন যে সিগারেট টিগারেট আবি যাবি খাই দেয়, মনে করেন যাই বিল হইব ধরেন 30-40 টাকা, 30-40 টাকা মধ্যে হাতে ঠুস করে বার করে দিবে 1000 টাকা। আপনার জিগাইবো না বে ভাই আপনারা বাংতি আছে না নাই, জিগাইবো না, তুই এবার বাঙ্গাইয়ান তুমি দোকানদার, তুমি আবার দোকান ফালাই বাঙ্গাইতে দূর দাও। আগে কিন্তু কাস্টমারও হাতের আগে জিজ্ঞাসা উচিত ছিল, ভাই আমি 1000 টাকা আমার কাছে আছে, আমি 20-50 টাকা খামু, খাইলে আমার কাছে কি বাংতি হবে, কিন্তু জিগাইবো না। এটা এক কিসিম। হাতে সিগারেট টিগারেট ধরাই লইয়ে লেবো। আরেক প্রজাতির ফানি, হাতেরা মনে করেন যে চা সিগারেট খায় দেয়, মনে করেন যে আগে নিজের মনে করি খাইবো, খাই দেয় আর একটু পরে কইবো এই ভাই টিয়াটা পরে দিম কেন, কি রে ভাই, মানে চা দোকানদার এটারে তারা মানুষে মনে করে না, মনে করেন আমি নিজের টিয়া দিয়ে নিজে ব্যবসা করবেন, ঠিক আছে না, তা তার হাতে নিজে খাই দেয় তারপরে কইব আমি আপনার বাকি নিব। কি রে ভাই তোর বাপের টিয়া তো না, তুই বাকি নিবার আগে কইবি না বেলে ভাই আমি বাকি নিব, আমার কি বাকি দিতে পারবেন, আমি একটা সিগারেট খাইলাম, আমি একটা চা খামু, সিগারেটটা দরায় যদি দুই টান দিয়ে হরে কবে টিয়াটা হরে দিবেন, এত তুমি সিগারেট লঞ্চ চায়।
এই সিগারেট যদি লন যায় তাহলে তো লইয়ে যেতাম, এখন সিগারেট তো আর লন যায় না। তো কি হয়, হাতের মানে জিম্মি হয়ে আপনার হাতের বাকি দেওয়া লাগে, বাধ্য, বাকি দেওয়ার সাথে কোনো অপশন নেই। আরেক কিসিম আছে মনে করেন যে হেতার তিন চারজন এক লোক আইব না, আয় মনে করেন খাই দিয়ে উড়ি চারিগুণ এক লোক খাই উঠবো, উঠি মনে করেন ব্যাকে ফকটে হাত দিব, ফকটে হাত দিকে খুব আইটিয়া দেবো, হিকে খুব আইটিয়া দেবো, ওকে আগে যাতে করে টিয়া দিলে আমি মনে করি টিয়াটা ক্যাশে ঢুকা লাইলাম, একজনের টিয়া লই হিসাব করে ক্যাশে লইলাম, বাকি গুণ সাথে ওই আমরা টিয়া লইলাম কা, ও মাতা আমার তো তোমরা হদে গেছে, আমি টিয়া লই, তোমরা টিয়াটা কে লইব, তোমার বাপেরা টিয়া লইব, কোন একটা একটা মুসিবত লাগে না। এবারে ইয়ে করবো না, ওই হেতে মেহমান হেতে টিয়া ফেরত দেন, আমি তো টিয়া না, আচ্ছা ক্যাশে টিয়াটা লইয়া নিলাম, লেবার আবার ফেরত দিমু, আবার তোমাকে তুমি টিয়া লবো, এত ক্যাশে কি তোমরা আগে ডিসাইড করতে পারো না, আমি আমরা আগে বাইঙ্গা লইলাম যে আমরা তোমরা কেউ টিয়া দিবে না আমি টিয়া দেবো, এরকম একটা সিদ্ধান্ত করতে পারো না। তোমরা মনে হয় টিয়াটা দিবে সময় দোকানদার লাগে যখন মারামারি লাগাই দাও, হ্যাঁ কি ভাই হাতে মেহমান হাতে তো টিয়া লইলাম আমি টিয়াটা দিব, কঠিন একটা মুসিবত ভাই। একটা চা দোকানদার না হইলে অদ্ভুত অদ্ভুত যে মানুষ আছে বাংলাদেশে, তো অদ্ভুত অদ্ভুত মানুষ আছে বা বিভিন্ন কিসিমের মানুষ আছে, এটা বুঝে যায় না। কিছু লোক আছে মনে হয় চা খাইবো, চা ওকে খাই 3 ঘন্টা বইতে থাকবো, 3 ঘন্টা বইতে হাতে তো মানে আর ভালো লাগে না। দুনিয়ার রাজনীতি অর্থনীতি যা আছে সব হাতে এক লগে এক টেবিলে বই চা ওকে খায় 10 টাকা দামের সব করে নেবো। অত সেখানে ইউটিউবে শুনতে গেলে না হলেও 50 টাকার এমবি লাগতো। রাখ ভাই, বিভিন্ন জাতের প্রাণী লইব, অনেক বিভিন্ন জাতের প্রাণী লইব। আবার কিছু লোক আছে আপনি মনে করেন যে প্রাণী কি, প্রাণী বলতে মানুষ আর কি, বিভিন্ন জাতের এটি লই একটা মুসিবত আছে। আবার কিছু লোক আছে মনে করেন খাইবো 30 টাকা, 30 টাকা খাই হাতে হিসাব দেবো 20 টাকা। এবার যদি আমরা 10 টাকা যদি মানে আমরা চোখে যদি বাজে আর কি 10 টাকা খাইতে, চা দোকান তার মনে করেন চা দোকানদার সব এক লোক কিছু দিতে পারে না, কেন হয় চা বানানোর দান্দা থাকে, সিগারেট দিবার দান্দা থাকে, তো আপনার তো মনে করেন সব মাল হতে দিতে পারে না, কাস্টমাররা নিজ দায়িত্বে লয়। তো লওয়ার হওয়ার দিয়ে যদি হাতে যদি সহানুভূতি দিয়ে আপনার মনে করেন 30 টাকা খায় 30 টাকার হিসাব দেয় তাহলে ঠিক, আর যদি মনে হাতের ভিতরে ভেজাল থাকে হাতে কিনবো 30 টাকা খায় 20 টাকার হিসাব দিব, 20 টাকার হিসাব দিই এবারে করবো ভাই 20 টাকা হয়েছে, মানে আমরা তো এবারে করবেন কি কি, তা এবারে কি কি করবার হলে এবারে হিসাব দিব এমনি এমনি এটা, তো এবার আমরা করবো রুটি যোগ্যতা আছে, কবো ভাই আমি কিন্তু কারো টিয়া মারি খাই না, যদি আমি ভুলে গেছি মনে হলে আমি ঠিক লাগলো 50 টাকা বাড়া দিয়ে আমরা টিয়া দিতে যেতাম, একদম ফেরস্তা, এর মতো ফেরস্তা আর নাই আছে ভাই। ভাই একটা চা দোকানের মাঝে, একটা চা দোকানের মাঝে যে পরিমাণ সেটিং বাজ বাটপার 2 নাম্বার আইয়ে, এটা যদি না হয়, যদি একটা চা দোকানদার পিওর ভাবে ব্যবসা করতে হতো তাহলে কিন্তু তাহলে কোনো সমস্যা আসলো না, তাহলে ব্যবসায়ীরা মনে করেন তো অটোমেটিক খাড়া যেত। কিন্তু একটা চা দোকানদার যদি পিওর যে জায়গায় পিওর ভাবে ব্যবসা করতে পারে ওই চা দোকানদার মনে করেন তো চাঙ্গা, আর যে জায়গায় মনে করেন কেঁচালের ভিতরে হলে দোকানদারই করে, ওই চা দোকানদার মনে করেন মানসা শেষ, এটা কই আর লাভ নাই। তবে যদি আপনারা অবশ্যই কেউ চা দোকানদার হইতেন আর ভিডিওর মাঝে বুঝলেন, যদি কেউ চা দোকানদার হইতেন তাহলে দেখবেন আর কথা লাগে আপনার কথা মিলে কিনা টেস্ট করবেন, কারণ এগুলো ভাই পরীক্ষিত। আমি দোকান করি তো এগুলো দোকান করতে করতে মনে হয় পরীক্ষিত, এত পরিমাণ মুসিবতের মধ্যে হওয়া লাগে ডেলি না হইলে মনে করো যে। আর একটা চা দোকানদার আপনি যদি চান আপনি যদি একটা চা দোকানদার চান একদম সবচেয়ে ভালো ব্যবহার করবেন, সুন্দরভাবে, মানে একদম সহি সালামত ব্যবহার করবেন, কারো মনে কষ্ট দিবেন না, কারো খারাপ ব্যবহার করবেন না, জীবনও সম্ভব না। আপনি যতক্ষণ পর্যন্ত সেগুলো বাপ মা সহ্য গুছি ধরে গালি না দিতে পারবেন ততক্ষণ কিন্তু ব্যবসা করা আপনার দ্বারা সম্ভব না। কারণ হচ্ছে আপনি গালি দিবেন, তারপরে সেইগুলোর মাথা মারিয়া লাগবো যে এটা আমার গালি দিতেছে টিয়াটা, মানে কাস্টমার গালি দিতেছে, তো তাহলে কিছু একটা করা লাগবো। রুড়ি আল আপনার জ্বালাইবো, চা আল আপনার জ্বালাইবো, সিগারেট আল আপনার জ্বালাইবো। মানে আপনি যদি শুদ্ধ মানে একদম পিওর ভাষা ব্যবহার করেন, পিওর ভাষা ব্যবহার করি মানে চা দোকান অন্তত করণ যায় না। পিওর ভাষা ব্যবহার করতে গেলে মনে করেন চা দোকানদার 10, আপনি যদি গালি গালাজ মানে যত মনে করেন কি কয় খারাপ ভাষা ব্যবহার করতে না পারেন তত আপনি ভালো দোকানদার। আর আপনি যদি যত ভালো ভাষা ব্যবহার করবেন আপনি তত খারাপ দোকানদার, কারণ আপনার ব্যাকে হোক আমারে দিব, কেউ মনে করেন যে কি কয় আপনার ইয়া করবো না। তো থাক ভাই, কেউ যদি আমার ভিডিও দিয়ে থান, কাস্টমার যদি এরকম কেউ থাইতেন আর বদয়া দিন না, একখানা দোয়া করিয়েন। আর দোকানদার ভাই যদি কেউ দিয়ে থান তাহলে হেতারাও আমরা একখান দোয়া না ইয়া দোয়া করিয়েন, আর ব্যবসা যেন ভালো দিকে যায় একটু দোয়া করিয়েন ভাই। দোয়াই তো দোয়া চা সুন্নত, আমি আপনাকে দোয়া করি।